এই সময় কম, একজন একজন করে কিস্তি জমা করো।
স্যার লইন।
টেহা এত গরম কে? এ বেডি তুই বাকর।
আমি কি দিতাম না নাকি? এই যে স্যার লইন।
এই বেডি, এটা কি টেহা নাকি?
ও স্যার, ভুল হয়ে গেছে, লইন।
হুম, বেডি তুই গোসল করিস। এই কাইলে বেড়া তুই বা কর।
স্যার, আমার অল্প সময় লাগবে টেহারা ভাই করতে, আমি বিরাট সেফ জায়গা থই তো। লইন স্যার।
এই শালা, এটা মুলা।
স্যার ভুলে গেছি, এটা খাইবার লাগে আনছিলাম। এই স্যার।
তো তলের মূলা আমি খাইতাম খাইতাম না।
এই বুড়ি হালা, তোর কিস্তি গো ভাই কর।
স্যার, আমি লোন লইছি না, লোন লই বেড়াইছি স্যার।
আচ্ছা ঠিক আছে, তোর বউয়ের আর তোর এক লগের জন ফটো দে।
স্যার, জীবনের মধ্যে সব আছে আমার, কিন্তু স্যার একটা বউ নেই আমার।
তে তুই ভাল ভাল আগা, তুই লোন দে করবে, বউ সারা মানুষের লোন দে নিয়া।
ইমরান ভাই, তোর বউটা একদিনের লাগে দিবে, খালি একটা হডু মাইরে তোর বউ তোর দেয়াল।
আর রামখুর কইবার আছে বউ দেন, এই যে হেবেটি কও।
কি গো, এক কবি হডু তুলবার দিবা তোমার লোক? ভাই, আইনের না আমি নিজের বউয়ের মতন দিই, এক কবি জৈন হডু উড়াইবার দিবা।
গোলাম।
এই বুড়িয়া, এনো বাল ছাড়লাম মানে কবে লাগাইছ, পরে বউর লগে ফটো মারে দিতে এটা হইব কি? নিজে বে করিয়া পরে জন ফটো মারিয়া দিবে তোরে, পরে আমি লোন দিতাছি জানতে।
স্যার স্যার, বউ সারা মানুষের লোন বানাই এটা কিরম নিয়ম স্যার?
আচ্ছা থাক, বউ সারা মানুষের লোন পাইবো, বেলু নাই বউ সারা মানুষের কোন আনতে কোন আনো যা, ঠিক আছে নাকি? আর সারা এটা জানে বউলা মানুষ সারাদিন যে আনই থাক মোটামুটি রাত করে বেডির গুলো আইবই, এই লেগে লোন দে।
স্যার দয়ালদার স্যার, কিছু একটা টেহা দেন, বিয়া করি বাদে জৈন হুডু মাইরে দেন।
তোর এ টেহা দেওয়া ফুসতো না, তোর বেলিটি দিয়ে গেছে গা, তুই আরো বুড়ি হয়ে গেছ, তোর ঘরে বেডি থাকতো না, তুই এনতে জাগা।
আচ্ছা স্যার, লোন যদি দিতাই না তে আমি বেটেনের লগে বয়ে থাকি, অল্প মজাই লই স্যার, ভালো লাগতাছে আর কি।
হারামজাদা কিস্তি দিবার আয়া রঙ্গ দেখলাম যা।
কি রে ইমরান? স্যার দেখছুন বেটেনে কিবা গেল গা আমার দেখিয়া। স্যার এই উচিলা আমার একটা লোন দিন, আমি একটা বিয়া শাদি করি, করলে তে তো আইনে বছরে বছরে আইনে টেনতে লোন নিতারা, আমার বেটেনের মজাটাও লইতারাম, একটা ব্যবস্থা করুন।
হাই, বউ সারা বেড়া লোন দে না বেড়া কয়বার কইছো স্যার?
স্যার আমার তো পুষ্টি শেষ হয়ে আইছে স্যার, আইনে আবার লোন দিবাই নাকি আমারে?
এই তোর আধা কিস্তি যাওয়ার পরে তোর বেড়ি আরেক বেটার লগে বা গেছে গা, তুই আর লোন পাইতেন না, তুই আনতে যা।
স্যার হে লোন লই এই তো বেড়ি বেলেগ পরকিয়া কইরা এরা বেলেগ মানুষের লগে বাইকে গেছে গা স্যার। ওহান আমি লোন লইয়া আবার আরেকটা নতুন করে বিয়া করাম বলে ভাবছি। আইনে স্যার লোনটা দেন, না এলে দেখুন জয়েন্ট বোর্ডের ব্যবস্থা কিন্তু স্যার আমি করবাম, অসুবিধা নাই। আর যদি স্যার ধরুন গিয়া 50,000 টাকা লোন লই 5,000 টাকা আইনে দেয়া তেমনে আইনের বেডির লগে আমার একটা জয়েন্ট বোর্ড দেয়া দিন যে।
স্যার এরম ব্যবস্থা আছে আমি তো আর জানি না স্যার। আইনের বললো খালি একটা জন হুজুর দিলেন 5,000 টাকা দেব স্যার।
মানে আমি বেকল। এই বুড়িয়া তোরে অতন কি বুঝাইছি আমি দিগাই, তুমি তো আরো বেশি শয়তান, এলাকে তো তোমার বেড়ি বাইকে গেছে গা। হ্যাঁ বুধ উচ্চা পাড়া করতেছি এই বস্তিটা আমাদের আর একটা লোন দিতাম না, তখন লোন লয়ে লই গেলাম।
এই হারামজাদার লাগে আমি লুন্ডা পাইছি না, আদানো বেডি ভাগ্য গেছে গা, আবার ইয়াম উস্তাদি মারাও। হ্যাঁ।
বড়লা মানুষ যে আনো থাকবো এই জায়গাটাই না ভাগ হয়ে যা। আর রামকুর হ্যাঁ আইসে যে এলে গিয়া লোন হইছে না আমার শালা কি বো। হ্যাঁ এই যে ব্যবস্থা একটা করুন লাগবো, না হলে তো আর হইতো না।